নমস্কার, আজ আমি শোনাব এক বাঙালি তনয়ার বিশ্বজয়ের গল্প। একজন বাঙালি চিত্র পরিচালক পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পুরস্কারটি পেয়ে মাইক্রোফোনে পুরুলিয়ার কথা বলছেন, বলছেন প্যালেস্টাইনের কথা, বলছেন বিশ্ব শান্তির কথা। স্বাভাবিকভাবেই কলকাতা কেন্দ্রিক লো আইকিউ এর মিডিয়া তাকে কভার করেনি, কারণ বিবেক অগ্নিহোত্রী, দেব, ছাও, আলাউদ্দিন খিলজির চরিত্র অভিনয় করা রঘু ডাকাত তাদের কোয়ালিটির সঙ্গে ম্যাচ করে যায়। সেগুলোই খবর। আপনি দেখতে না চাইলেও দিনে পঞ্চাশ বার আপনাকে দেখানো হবে। তবে এক একটি বিস্মৃত গাছ একাকী নিচের কাজটি করে যান, এই যা ভরসা। পুরুলিয়ার ছোট্ট গ্রাম নারায়ণপুর, ওখানেই তার জন্ম। ছোট থেকেই সে অন্যরকম স্বপ্ন দেখত। গ্রামের মাঠ, কুয়াশা ঢাকা ভোর, ঝর্ণার শব্দ আর আকাশের রং, সবকিছু যেন তার ভেতরে জমত গল্প হয়ে। স্কুল জীবনের নাটক আর ছবি আঁকায় ভীষণ টান ছিল। পরে পড়াশোনা শেষ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে। তখনও কল্পনা করেননি যে একদিন তার নাম উঠবে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে। অনুপর্ণা মনে করতেন আসল গল্প মানুষের হৃদয় ছুঁয়ে যায়। সেই বিশ্বাস থেকেই শুরু করলেন নিজের যাত্রা। চারপাশে নানান বাধা, অর্থাভাব, অনেকের অবহেলা, সব কিছু জয় করে তিনি বানালেন তার প্রথম ছবি Song of the Forgotten Trees. ছবিটি বানাতে গিয়ে যতটা কষ্ট হয়েছে তার, তার থেকেও বেশি ভালোবাসা ঢেলেছেন তিনি ছবির প্রতিটি দৃশ্যে। এই ছবিতে তিনি তুলে ধরেছেন মানুষের টিকে থাকার লড়াই, প্রকৃতির কান্না আর জীবনের কঠিন সত্য। তার ক্যামেরা যেমন ধরেছে গাছের নীরব ভাষা, তেমনই ধরেছে মানুষের অদম্য সংগ্রামের কথা। অবশেষে ছবিটি পৌঁছে গেল ইতালির বিরাশিতম ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে। বিশ্বের নানা প্রান্তের অসংখ্য ছবির ভিড় থেকে Songs of the Forgotten Trees জিতে নিল সেরার সেরার আসন। ডিরেক্টর বিভাগে বেস্ট ডিরেক্টরের নাম অনুপর্ণা রয়। মুহূর্তটা ছিল স্বপ্নের মতো। তিনি হাতে নিলেন কালো রঙের গোল্ডেন লায়ন ভাস্কর্য। চোখে তখন আনন্দ অশ্রু, ঠোঁটে এক অচেনা হাসি। মনের ভেতর ভেসে উঠছিল নারায়ণপুরের লাল মাটির কাঁচা রাস্তা, মাটির গন্ধ বাবা মায়ের মুখ আর শৈশবের ছোট্ট স্বপ্ন। আজ তিনি শুধু পুরুলিয়ার নন, গোটা বাংলার গর্ব, গোটা ভারতবর্ষের গর্ব। তার এই সাফল্য প্রমাণ করল, যদি ইচ্ছা দৃঢ় হয় আর পরিশ্রম সঠিক জায়গায় পৌঁছায়, তবে মাটির গন্ধে বড় হওয়া মানুষও ছুঁতে পারে বিশ্বজয়ের আলো। প্রতিটি শিশু শান্তি, স্বাধীনতা, মুক্তির অধিকারী এবং প্যালেস্টাইনের শিশুরাও তার ব্যতিক্রম নয়। আমি আমার দেশকে হয়তো মনক্ষুণ্ণ করব, কিন্তু তাতে আমার কাছে কিছু যায় আসে না। কথাটি শ্রেষ্ঠ মঞ্চে শ্রেষ্ঠ পুরস্কার হাতে দাঁড়িয়ে মাইক্রোফোনে হাতে নিয়ে বলা অনুপর্ণা রায়ের কথা। একজন বাঙালি চিত্র পরিচালক পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রের মঞ্চে শ্রেষ্ঠ পুরস্কারটি পেয়ে নিজের দেশ ও শহরকে উৎসর্গ করেছেন। বিক্রি হয়ে যাওয়া মিডিয়া ও শিরদাঁড়ার বাজারে ওনার বিস্মৃত গাছ আজ হয়তো একাকী, কিন্তু ভবিষ্যৎ এই গাছের প্রজাতি অরণ্যের জন্ম দেবে, এই বিশ্বাস রাখি। অভিনন্দন ও কুর্নিশ অনুপর্ণা রায়কে। ভালো থাকবেন। তথ্য তৌসিফ দা ও দেবাশিস সরকার মহাশয়। আর বাকিটা অনুপর্ণা রায়ের মুখে শুনুন।
The award for Best Director goes to Anuparna Roy for Songs of the Forgotten Trees.
This moment is surreal. Standing here in a great festival like Venice, I want to begin my thank, thanking the jury, the, the audience, the directors of the festival, everyone.
I want to thank my producers who said yes to a film which was not fitted into the boxes of stereotype films. Ranjan sir, Anurag sir, my friend Vivanshu and Romil Jain. I want to thank Mister Vikas and Sharif Khan, who believed in the film. Anurag sir believed in the film for the beginning. I want to thank my incredible cast, beautiful Naz Sheikh, beautiful Sumi Baghel. Uh, this award is yours. Each one of there in, in my hometown, in the country, I want to dedicate this award to them. I want to thank Celluloid Dreams, who showed faith in the film. I know I'm shaking. I want to thank I want to thank my D O P, Mister Devji Samanta, the gaffer, like eighty-year-old gaffer, Devjit Banerjee, Sakyadev Chaudhary. Each one of you were amazing. Without you all, I would have been <laughs> terrible. I want to take a moment and talk about something which is very, very bigger and very disastrous happening in Palestine. Every child deserves peace, freedom, liberation, and Palestine is no exception. I don't want any clap for this. It's a responsibility to think for a moment, to stand beside Palestine. I might upset my country, but it doesn't matter to me anymore. Thank you so much. Thank you for having me here.
Congratulazioni, congratulazioni e grazie.